আজকে আমরা দেখব একটি আধুনিক বোতল হিটিং এবং কুলিং সিস্টেম। এই প্রজেক্টে রয়েছে দুইটি ইউনিট, একটি হিটিং সিস্টেম এবং অন্যটি কুলিং সিস্টেম। প্রতিটি ইউনিট একটি করে স্টেইনলেস স্টিল বোতল ধারণ করে, যা নির্দিষ্ট তাপমাত্রায় গরম বা ঠান্ডা রাখে। হিটিং ইউনিটে ব্যবহার করা হয়েছে হিটিং কয়েল। এই কয়েল বোতলের চারপাশে তাপ ছড়িয়ে দিয়ে পানিকে দ্রুত গরম করে। পুরো সিস্টেমটি হাতে নিয়ন্ত্রিত, যার মানে আপনি যখন যেভাবে চান তখন বোতল গরম বা ঠান্ডা করতে পারবেন। কুলিং অংশে ব্যবহার করা হয়েছে পিএলটিআর মডিউল। এটি একদিকে তাপ তৈরি করে এবং অন্যদিকে ঠান্ডা করে। এই তাপ অপসারণ করতে বসানো হয়েছে একটি ওয়াটার ব্লক। এই ব্লকের ভেতর দিয়ে পানি সার্কুলেট করছে, ফলে ঠান্ডা দিক আরো বেশি ঠান্ডা হচ্ছে। পুরো ব্যবস্থাটি একটি প্ল্যাটফর্মের উপর গঠিত, যেখানে এসএমপিএস, বোতল হোল্ডার এবং পানির রিজার্ভার একসাথে কাজ করছে একটি কম্প্যাক্ট ইউনিটে। এই প্রযুক্তিটি ব্যবহার করা যেতে পারে স্মার্ট কিচেনে, মেডিকেল ফ্লুইড কন্টেইনারে অথবা ট্রাভেল ফ্রেন্ডলি হিট কুল বটলে। কিভাবে সহজ উপাদান দিয়ে বানানো যায় একটি ভবিষ্যৎমুখী স্মার্ট হিটিং ও কুলিং সলিউশন, এটি তার একটি চমৎকার উদাহরণ।